উত্তর কলকাতায় সুপ্রাচীন পুজো, আর যে পুজো না গেলেই নয়, বাগবাজার সর্বজনীন। একবার হলেও মন তো করে নিশ্চয়ই বাড়িতে বসেও যারা এই মুহূর্তে টিভি স্ক্রিনে চোখ রেখেছেন তারা ভাবছেন যে বাগবাজার সর্বজনীনে অন্তত মায়ের মুখ দর্শন করা। আমরা গতকাল থেকেও দেখিয়েছি আপনাদের। সায়ন্তন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্তন, মহানবমীর শুভেচ্ছা তোমাকে, এবং সব থেকে বড় কথা আজ মহানবমী, একটু মন খারাপ হয়তো অনেকটা বেশি, আরো চ্যালেঞ্জ, আরো কত বেশি ঠাকুর দেখা যাবে, কিন্তু তারাই ভাবছেন অন্তত একবার হলেও যারা বাগবাজার আসেননি তারা মাকে একবার দর্শন করে যাবে। সায়ন্তন।
সমস্ত একেবারেই তোমাকেও শুভ নবমী। এবং এই মুহূর্তে রয়েছি বাগবাজার সর্বজনীনের যে পুজো, এই বাগবাজার সর্বজনীন কিন্তু প্রতি বছর সাবেকি প্রতিমা করে, সাবেকি মণ্ডপ করে, কিন্তু ভিড়, সেই ভিড়ে কোনো ভাটা থাকে না। এবং আমরা দেখেছি যে দক্ষিণ কলকাতায় যে থিমের একেবারে লড়াই থাকে, কিন্তু বাগবাজার একশো সাত বছর ধরে একইভাবে তারা সাবেকি আনাকে ধরে রেখেছে এবং একশো সাত বছরে তাদের এই পুজো পড়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে চিত্তরঞ্জন, প্রত্যেকের স্মৃতি কিন্তু তারা বহন করে চলেছে। এবং এই মুহূর্তে তোমাকে ছবিটা দেখাই, একেবারে নবমীর সকাল প্রচুর মানুষ তারা ভিড় করেছেন। অর্থাৎ দক্ষিণ কলকাতার যে বড় বড় পুজোগুলো হয় সেই পুজোর সঙ্গে একেবারে এখনও পর্যন্ত একশো সাত বছর ধরে টেক্কা দিচ্ছে বাগবাজার সর্বজনীন। এবং আমরা দেখতে পাচ্ছি সাবেকি মাতৃমূর্তি একবার জন্য যেরকম দূর দূর থেকে লোকেরা এসছেন, অর্থাৎ শহর কলকাতার বাইরেও যারা জেলা থেকে আসছেন তারাও কিন্তু এই উত্তর কলকাতার বাগবাজার সর্বজনীন দিয়ে তারা পুজো স্টার্ট করেন, অর্থাৎ পুজো মণ্ডপ ঘোরা শুরু করেন। পাশাপাশি একটা আড্ডার পরিবেশও কিন্তু এখানে থাকে। একবার সরাসরি কথা বলার চেষ্টা করব যে এখানে কিন্তু সাধারণ যারা দর্শক তারা কিন্তু আসছেন। কোথা থেকে আসছেন?
বেহালা থেকে। হ্যাঁ, এটার যে ট্র্যাডিশন যেটা, সেটার জন্যই আসা। বাগবাজার, বাগবাজার বাগবাজারের যে সাবেকি মায়ের মুখ, সেটার জন্যই আসা।
নবমী থেকে একটু মন খারাপ, চার দিন সময়টা কেটে গেল।
সে তো নিশ্চয়ই, দশমীতে মায়ের যখন আমরা মানে মাকে সিঁদুর পরাবো, মায়ের যখন বিজয়ার সময় চলে আসবে, সবারই তো মনটা খারাপ হবে।
প্ল্যান রয়েছে আজকে আর আর গোটা দিন?
আজকে আমরা একটু ইচ্ছা আছে নর্থের ঠাকুর দেখার, তারপর আমরা সাউথের কয়েকটা ঠাকুর দেখে বিকেলে বাড়ি।
একেবারে আরও একবার কিন্তু দেখানোর চেষ্টা করছে এখানে যারা দূর দূর থেকে এসছেন, অর্থাৎ কেউ বেহালা থেকে আসছেন, কেউ অন্যান্য জায়গা থেকে আসছেন, তার পাশাপাশি জেলা থেকেও কিন্তু এখানে সাধারণ যারা মানুষ তারা আসেন। এবং বাগবাজার মানেই একটা নস্টালজিয়া কাজ করে। একশো সাত বছর ধরে তা এই বাগবাজার সর্বজনীনের পুজো হয়ে আসছে। আর আরও একবার কথা বলার এখানে চেষ্টা করব, কোথা থেকে আসছে?
না, হাওড়া থেকে আসছি। হাওড়া থেকে।
এই যে বাগবাজার, বাগবাজার সর্বজনীন একটা ঐতিহ্য, নস্টালজিয়া, কেমন লাগে এখানে?
এটা তো মানে বরাবরই মানে প্রাণ টানে, কিছু না হোক বাগবাজার এখানকার নর্থ কলকাতার পুজোগুলো আমরা কভার করি প্রতি বছরই, ওই জন্য খুব মানে মনের মনের টান থেকে আমরা এখানে আসি প্রতি বছর।
একেবারে তোমাকে একবার দর্শকদের ভিড়টা দেখাবো যে নবমীর যে সকাল, সেই সকালে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ তারা কিন্তু ভিড় জমাচ্ছেন এবং বাগবাজার বললেই প্রত্যেকের মনেই একটা নস্টালজিক কাজ করে। তার পাশাপাশি কিন্তু এখানে এই মুহূর্তে যত সময় এগোচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে, কারণ একটা বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, সে কারণে প্রত্যেকেই চাইছে সকাল সকাল প্রতিমার দর্শন করতে বা মণ্ডপে আসতে। এবং শুধুমাত্র এই বাগবাজার নয়, উত্তর কলকাতার যে বড় পুজোগুলো রয়েছে সেই পুজোগুলোকে দেখে নেওয়া এবং পাশাপাশি কিন্তু বাগবাজার দিয়ে পুজোর শুরু করা। একবার সরাসরি কথা বলি, কোথা থেকে আসছে, কি প্ল্যানিং রয়েছে বাগবাজার?
হ্যাঁ, সাউথ ক্যালকাটা।
সাউথ কলকাতায় তো বড় বড় পুজো হয়, থিমের পুজো হয়, তার থেকে একটু অন্যরকম বাগবাজার,
বাগবাজার সর্বজনীনের মাকে দেখার জন্যই প্রতি বছর আসা হয়। আভিজাত্য, অহংকার দুটোই এখানে আপনার মানে ধরা পড়ে। এ পুজো আমরা প্রতি বছরই আসি এবং আগামী দিনও আসবো। এক কথা অপূর্ব, মানে মায়ের দিকে তাকালে চোখ ফেরানো যায় না হিসাব মতো।
কি প্ল্যানিং রয়েছে আজকে?
আজকে এখানকার আসার জন্য এসছি, তারপরে আশেপাশে যে ঠাকুরগুলো হয় বারোয়ারিগুলো, সেগুলো দেখবো, এই আর কি।
আরো একবার সিএনএর দর্শকদের জন্য।
একদম একদম সায়ন্তন, এটাই একদম ঠিক কথা বলেছেন ভদ্রলোক। তার কারণ হচ্ছে সত্যি বাগবাজার সর্বজনীন এটাই তো মায়ের টান যে দক্ষিণ থেকে একেবারে উত্তরে টেনে এনেছেন। শুধু তা কেন, শহরের বিভিন্ন শহরতলি থেকে মানুষ এখানে আসেন এবং মায়ের মুখ একবার দেখার জন্য, মায়ের চোখের দিকে তাকানোই সত্যি চোখ ফেরানো যায় না। এটাই হচ্ছে বাগবাজার সর্বজনীনের আলাদা একটা বৈশিষ্ট্য, ঐতিহ্য।